যতদিন আল্লাহর জমিন, আল্লাহর দিনকে আল্লাহ বিজয় না করবেন, ততদিন পর্যন্ত আমি থামবো না। হয়তো ইসলাম হবে জিন্দা, না হলে আমি হব মুর্দা, হয়তো খেলাফত নয়তো শাহাদাত। বর্তমান সময়েও দ্বীনের প্রতিটা দায়, আল্লাহর নবীর প্রতিটা ওয়ারিস, প্রতিটা আলেম যারা মাঠে ময়দানে কাজ করে, বিশেষ করে যারা বিগত আমলগুলোতে জেল জুলুম খেটে এসেছে, প্রথম দিনই নিয়ে নিয়ে যে জেলে ভরে বিষয়টা এমন না। দুটো ধাপ আমাদের প্রত্যেকের জীবনেও আসে, বিশেষ করে যারা কাজ করে। এক নম্বর ধাপ হলো প্রথমে জুলুম না, প্রথমে হালকা পাতলা সমালোচনার পরে লোভ দেওয়া হয়। লোভ, আল্লাহ নবীকে যেমন লোভ দেওয়া হয়েছিল, মোহাম্মদ ভাতিজা কি চাও বলো, নারী চাইলে আরবের সবচেয়ে সুন্দরী নারী এনে দেবো, ক্ষমতা চাইলে তোমাকে ক্ষমতা দেবো, আমাদের পার্লামেন্টের সদস্য বানিয়ে দেবো, আর যদি তুমি সম্পদ চাও কত সম্পদ লাগবে সম্পদের পাহাড় বানিয়ে দেব, তবুও থামো। আল্লাহ নবী থামলে যে দিতেন বিষয়টা এমন না, কারণ দুনিয়ার বাতিলরা লোভই দেখায়, বাস্তবতা দেয় না। ইতিপূর্বে মুসলিম বিশ্বে কতজন গাদ্দার বের হয়েছে, মীরজাফর, মীর সাদেক, ইবনে আলকামি থেকে শুরু করে এই সাদ্দামের ইতিহাস পড়েন অথবা শেখ উসামার ইতিহাস পড়েন, যাদেরই পড়েন দেখবেন বেশিরভাগই কোন না কোনো গাদ্দারের মাধ্যমে কাফেরদের হাতে বন্দী হয়েছে, গ্রেফতার হয়েছে। তো যারা গাদ্দারি করেছে একটারও কপাল ভালো হয় নাই, কারণ টিস্যু টাকা দিয়ে কেনে, ভালো কথা, এই যে টিস্যুটা কিনতে 70 টাকা 80 টাকা হয়তো লেগে গিয়েছে, এই যে গায়ে লেখা 70 টাকা, তো ব্যবহার যখন শেষ হবে তখন কিন্তু এটাকে আর কেউ পকেটে যত্ন করে রাখবে না, ব্যবহার শেষ ধরে এভাবে ডাস্টবিনের মধ্যে ফেলে দেবে। আর যদি ওই টিস্যু হয় একেবারে কমোডে ফেলে ফ্লাশ করে এটা চিরতরে বিদায় করে দেবেন। তো দালালদের করা মনে করে ব্যবহৃত টিস্যু প্রথমে এদেরকে লোভ দেখিয়ে আদর্শ থেকে সরায়, এরপর এদেরকে পৃথিবী থেকে বিদায় করে দেয়। আমেরিকার পক্ষে আফগানিস্তানের জমিনে 19টা বছর পর্যন্ত রাজাকারি করেছিল, এমন হাজার হাজার লোক ছিল নাকি ছিল না? আমেরিকা যখন আফগানিস্তান থেকে পালাতে বাধ্য হলো, কাবুলও যখন মুজাহিদিনরা দখল করলো, আমেরিকার সৈনিকরা তো বিমানে করে পালাচ্ছিল। আপনাদের মনে থাকার কথা, ওই সময় এই দেশীয় রাজাকাররা আর দালালরা কেউ বিমানের ছাদে উঠেছে, কেউ বিমানের ডানায় বসেছে, এমনকি বিমান যখন রানওয়েতে দৌড়াতে শুরু করেছে অনেকে চাকা পর্যন্ত ধরে ঝুলতে চেষ্টা করেছে। ভাবটা এমন যে বিমানের ছাদে উঠলেই মনে হয় আমেরিকা যেতে পারবে, যদিও বাতাস সওয়ার মতো ক্ষমতা নাই, কারণ বাতাসের প্রবল বেগ যখন আসবে একটাও বিমানের না ছাদে থাকবে না ডানায় থাকবে, সব হাওয়া হবে। আর চাকা তো বিমান আকাশে উঠলে চাকা ভেতরে ঢুকে যাবে, ও তো আলু ভর্তা না একেবারে মানুষ ভর্তায় পরিণত হবে। জানে যে এভাবে পালানো যায় না, এভাবে আফগানিস্তান ছেড়ে আমেরিকা যাওয়া যায় না, কিন্তু কাকে মুখ দেখাবে, কিভাবে মুখ দেখাবে? জাতির সাথে যারা গাদ্দারি করে, আরে ওরা নিজেদের ভেতরে অপরাধ বোধে ভুগেই দেশ ছাড়ে। এই যে আগস্টের আগে দেশে ছিল এমন অনেক লোক এখন দেশে নাই।
ওদেরকে কে বলেছে দেশ ছেড়ে যেতে? কেউ বলে দেয় নাই, কিন্তু ওরাই অপরাধ বোধে ভুগেছে। ওদের কাছে মনে হয়েছে যেই পরিমাণ পাপ ওরা করেছে, এই পাপ নিয়ে মুখ দেখাতে পারবে না জাতির কাছে, যদি দেখায়ও কখন যে কে পিঠের চামড়া তুলে দেবে আল্লাহ ভালো জানে। আল্লাহ রসুলকে প্রথমে লোভ দিয়ে দমিয়ে দিতে চেয়েছে। নবী তাদেরকে স্পষ্ট বলেছেন, কিসের লোভ দেখাও আমাকে? ফাওয়াল্লাহি লাউ ওয়াদাউ শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি, আমার ডান হাতে যদি সূর্য এনে দাও সূর্য, বাম হাতে যদি চাঁদও এনে রাখো, আলা আতরুকা হাযাল আমরা, আর শর্ত দাও এই ইসলাম আমাকে ছাড়তে হবে, দিন ছাড়তে হবে, লাভ নাই, এই চাঁদ সূর্য পেয়েও আমি ইসলাম ছাড়বো না, হাত্তা ইউযহিরাহুল্লাহ, যতদিন না আল্লাহ ইসলামকে করেন জিন্দা, আও আহলিকা দুনাহু, অথবা আমি হই মুর্দা, হয়তো ইসলামী শরীয়ত নয়তো শাহাদাত, এছাড়া থামবো না। যখন এটাও কাজ হলো না, এবার শুরু হলো জুলুম, শুরু হলো নির্যাতন। আল্লাহ রাসূল এবার বিকল্প খুঁজতে লাগলেন, হজের সময় সারা দুনিয়া থেকে মানুষ আসতো, আল্লাহ রাসূল গিয়ে গিয়ে বলতেন, কে আছো যে আমাকে আশ্রয় দিবা, আমাকে সাহায্য করবা, তোমার আশ্রয় থেকে আমি আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনের বার্তা প্রচার করব। সুবহানাল্লাহ, কত বড় সুসংবাদ মানুষের দুয়ারে এসে হাজির। আরে আমরাও তো চিন্তা করি, আল্লাহ রসুলকে যদি পেতাম, নিজের জীবন দিয়ে হলেও রসুলের খেদমত করতে পারাকে নিজেদের জন্য সৌভাগ্যের বিষয় মনে করতাম। তো মদিনাবাসীদের কপাল হয়েছে যে আল্লাহ তাআলা তাদেরকে নবীর সাহায্যকারী বানিয়েছে। বাংলায় বলে সাহায্যকারী, এই সাহায্যকারীর আরবি হলো আনসার। আনসার, এই মদিনার লোকের আনসার হলো। অথচ এই অফার আল্লাহ নবী কত কত গোত্রের কাছে নিজে গিয়ে দিল, এমনকি তায়েফে যে গিয়েছিল, কেন? এই সৌভাগ্য দেওয়ার জন্যই তো, তোমরা আমার আনসার হয়ে যাও, আমার সাহায্যকারী হয়ে যাও, আমি থাকবো না মক্কায়, তোমাদের মধ্যে থাকবো, তোমাদের ভেতরে থেকে আল্লাহর জমিন, আল্লাহর বার্তা প্রচার করব। কেউ রাজি হয়নি, কেউ না। এমনকি অনেকে প্রাথমিকভাবে রাজি হতে চেয়েছে, তো যখন শুনেছে নবীকে নেওয়ার মানে হলো কুরাইশের সঙ্গে যুদ্ধ লাগবে, আবু জাহাল আবু লাহাবের সঙ্গে সম্পর্ক নষ্ট হবে, আর হিম্মত করতে পারে নাই। এই যুগে যেমন অনেকে ইসলাম বোঝে, ইসলাম মানতেও চায়, কিন্তু পাছে লোকে কি না বলে, পাছে না বদনাম হয় সমাজে, না জানি আবার পুলিশ জঙ্গি বলে ধরে নিয়ে যায় জেলে, এরকম কত কত চিন্তায় দিন মানতে চেয়েও অনেকে মানতে পারে না। অনেক ছেলে দাঁড়িয়ে রাখে না কেন, লোকে টিটকারি মারবে। বয়স তার 25 বছর, লোকে বলবে আঙ্কেল আঙ্কেল, চাচা চাচা। আর কিছু বজ্জাত থাকে এমন, মানে দাড়িওয়ালা দেখলে গায়ে যেন চুলকায়, ইচ্ছা করে খোটা মারে, খোটা না মারলে ওদের পেটের ভাত হজম হয় না। অনেকে আছে পাঞ্জাবি পায়জামা পরতে চায়, পরে না। কেন পরে না? কারণ ওর বন্ধুরই ওর টিটকারি মারবে, খিরে মোল্লা হয়ে গেলি, এই বয়সে মৌলবাদী হয়ে গেলি, আরে তুই কি আবার তালেবান আল-কায়েদায় যোগ দিলি নাকি? অদ্ভুত ব্যাপার। অনেক নারী পর্দা করতে পারে না, তাই টিটকারি মারবে, ও এখন যুগের রাবেয়া বসরি সেজেছ না, ও খুব ভালো মানুষ সেজেছ, তোমার ব্যাকগ্রাউন্ড মনে হয় জানি না, তুমি এতদিন কি করেছো মনে হয় এটা আমাদের অজানা। মানে অতীত টেনে এনে তাকে আগামীতেও ভালো হতে দেবে না।
এগুলো মনে হয় না সমাজে। আরে অনেক বাপমা পর্যন্ত পোলাপানকে ভালো হতে দেয় না। সে চায় পাক পবিত্র জীবন যাপন করবে, সুদ খাবে না, হারাম লেনদেনে জড়াবে না। একবার বাপ বোঝায়, একবার মা বোঝায়, আরে এত ভালো সাজার কি দরকার? হ্যাঁ? ইসলাম মনে হয় তুমি বুঝেছো। কত নারী আছে পর্দা করতে চায়, শ্বশুর শাশুড়ির কারণে পারে না, বাধ্য করে দেবরের সঙ্গে দেখা দিতে হবে, ভাসুরের সঙ্গে দেখা দিতে হবে, না হলে তার সামাজিকতা নষ্ট হবে, হ্যান হবে তেন হবে। আরে বিয়ে দিতে যায় অনেকে, তো নিয়ম তো হলো খালি পাত্র দেখবে, দ্বিতীয় কেউ দেখতে পারবে না। এখন পাত্রের বাপরেও দেখানো লাগবে, পাত্রের ভাইও দেখানো লাগবে, আবার ছবি তুলে নিয়ে যাবে। বন্ধু বান্ধব না দেখালে কি চলে? ক্লোজ ফ্রেন্ড বলতে একটা ব্যাপার স্যাপার আছে, তাদেরও তো একটা মতামতের গুরুত্ব আছে, তারা তাদের ভাবি পছন্দ না করলে হয়। এজন্য দেখেন না, বাসর ঘর করার আগে ওই কমিউনিটি সেন্টারে মহিলারে পাত্রীরে বসায় এরকম একটা সোফার মধ্যে, চেয়ারের মধ্যে। এখন জামাই ভালো করে দেখার আগে সবাই এসে ছবি তোলে, ভিডিও তোলে, একটু ভাবি তাকান তো সেলফি তোলে, কত কি যে করে, আজীব তামাশা। মানে যার বিয়ে তার খবর নেই, পাড়া বসে ঘুম নেই। বাধ্য করে নষ্ট হতে, ভালো থাকতে চাইলেও ভালো থাকতে পারবেন না। আরে বিয়ে দিবেন মেয়ে, আরে একটু গায়ে হলুদ গায়ে মরিচের অনুষ্ঠান না করলে চলে? আপনারা এসে বুঝাবে গায়ে হলুদ দিলে কি হবে, কি হবে গায়ে হলুদ দিলে? হলুদই দেন আর মরিচই দেন আর লবণই দেন, যাই দেন না কেন, হিন্দু আদি আদর্শের অনুসরণ ছাড়া কি হবে? এই আদর্শকে নবী শিখিয়েছেন, এই আদর্শকে সাহাবীরা শিখিয়েছে, কিন্তু চলছে তো সমাজে। এই যে বরযাত্রীর নামে যা হয়, বরযাত্রী 50 জন, 100 জন, 150 জন, 200 জন, 500 জন খাওয়াতেই হবে, নাহলে বিয়েই হবে না। হয় না অনেক জায়গায়, হয় না অনেক জায়গায়। আরে ভাই কি মধু আছে ওই বাড়িতে গিয়ে জোর করে খেলে, যেই কয় টাকা গাড়ি ভাড়া দিয়া যাবা ওই কয় টাকা দিয়ে এক একজন খেলে পেট ফুলে খেতে পারবা, কারণ খেতে আর কয় টাকা লাগে? 1000 টাকা হলে তো সেই মানের বিরিয়ানি, ভালো মানের বিরিয়ানি আপনি আরামে খেতে পারবেন, কিন্তু না, আর এক বেটার বাড়িতে গিয়ে খেতে হবে। এখন মেয়ে জন্ম দিয়ে যেন পাপ করেছে, বিয়ে দিতেই 5 লাখ, 10 লাখ, 2 লাখ, 4 লাখ নিয়ে নামা লাগে। যার সবগুলো মেয়ে, 5টা মেয়ে, 7টা মেয়ে, মানে এক একজন এমন চিন্তায় থাকে, থাকে না? আরে থাকে।